হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমান যে কোনো সমস্যার জন্য সেনাবাহিনীর সাথে যোগাযোগ কিভাবে করবেন, যে কোনো সমস্যা, চোর ডাকাতি ও অন্যান্য কারণে কিভাবে সেনাবাহিনীর নাম্বার কালেক্ট করে রাখবেন, তো চলুন আপনাদের দেখিয়ে দেই কিভাবে নাম্বারগুলো আপনারা সংগ্রহ করবেন। তো নাম্বারগুলো সংগ্রহ করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বারে টাইপ করবেন সেনাবাহিনীর নাম্বার। তো আপনারা সেনাবাহিনীর নাম্বার লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারছেন যে প্রথম দিকে রয়েছে বিপদে পড়লে সেনাবাহিনীর সহায়তা পেতে যোগাযোগ করবেন যেসব নম্বরে, আমরা এই অপশনটি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স এরকম ইন্টারফেস চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে ঢাকা বিভাগের মধ্যে যেসব জেলা রয়েছে সে সকল জেলার নাম্বারগুলো রয়েছে। তো এই জায়গায় আপনারা ৬৪ জেলার নাম্বারই পেয়ে যাবেন। তো ঢাকা বিভাগের মধ্যে যেসব জেলা রয়েছে সে সকল নাম্বারগুলো আপনাদের দেখাচ্ছে। আবার নিচের দিকে চট্টগ্রাম বিভাগের যে সকল নাম্বারগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে। তো ময়মনসিংহ বিভাগের যেসব নাম্বারগুলো রয়েছে তা দেখাচ্ছে। খুলনা বিভাগের যেসব রয়েছে তা দেখাচ্ছে। তো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আর না চাইলে আপনারা এই ব্রাউজারে গিয়ে আপনারা নাম্বারগুলো কালেক্ট করতে পারেন। তো বরিশাল বিভাগ রয়েছে, রাজশাহী বিভাগ রয়েছে, রংপুর বিভাগ রয়েছে, সিলেট বিভাগ রয়েছে। তো এভাবে চাইলে আপনারা যে কোনো সমস্যার জন্য এইসব নাম্বার কালেক্ট করে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.